দর্শক মন্ডলী, আমি এখন রয়েছি বগুড়া জেলার শেরপুর উপজেলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এই স্বাস্থ্য কমপ্লেক্সটি 31 শয্যা বিশিষ্ট হয়ে থাকলেও এখানে কিন্তু রোগীর সংখ্যা অনেক বেশি। প্রায় সবসময় 150-200 রোগী এখানে ভর্তি হয়ে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর রোগী আসছে দূর দূরান্ত থেকে এখানে সেবা জন্য। এখানে প্রতিদিন সরকারি ছুটিগুলোতে আউটডোর চালু থাকে এবং আউটডোরে প্রতিদিন অনেক রোগীকে তারা সেবা দিয়ে থাকেন। দূর দূরান্ত থেকে রোগীরা এসে তারা এখানে 10 টাকা মূল্যের টিকিট ক্রয় করে তারা বিশেষজ্ঞ ডাক্তারকে দেখান এবং ডাক্তার তাদেরকে দেখে সুন্দরভাবে দেখে এবং এই হাসপাতাল থেকে তারা ফ্রিতে ওষুধ সরবরাহ করে থাকেন এবং এই ওষুধটি নিয়ে তারা বাড়িতে যায়। এবং তারা এখানকার রোগীদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা বলেছেন এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সেবা পেতে অনেকটাই খুশি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সময় অনেক এখানকার স্বাস্থ্য অফিসার থেকে শুরু করে বিভিন্ন স্বাস্থ্য সহকারী এবং ওয়ার্ড বয়রা তারা কিন্তু বিভিন্নভাবে সেবা দিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শেরপুর স্বাস্থ্য কমপ্লেক্সের দূর থেকে একটা শিশু বাচ্চা, সে বল খেলতে গিয়ে হাত ভেঙছে, এখানে নিয়ে আসছেন। এখানে জরুরি বিভাগ থেকে আমাদের স্বাস্থ্যসেবার একজন সহকারী, উনি কিন্তু নিরলসভাবে সেবা দিয়ে যাচ্ছেন। আপনারা দেখছেন ওনার হাতটাকে সুন্দরভাবে প্লাস্টার করে দিচ্ছেন এবং এর বিনিময়ে কখনোই হাসপাতাল থেকে কোনো রকম কোনো উপঢৌকন বা কোনো রকম পারিশ্রমিকের টাকা নেওয়া হয়নি। এখান থেকে সর্বদাই তারা ফ্রি সার্ভিস দিয়ে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন এই ছোট বাচ্চাটিকে সুন্দরভাবে সে সেবা দিয়ে যাচ্ছেন। এটি আমাদের শেরপুর হাসপাতালের একটি সুন্দর বৈশিষ্ট্য। এখানে দূর দূরান্ত থেকে লোকজন আসলে তারা সুন্দরভাবে সেবা নিয়ে যান এবং 24 ঘন্টা জরুরি বিভাগটা সবসময় সচল থাকেন। তাদের এই কাঙ্ক্ষিত সেবা পেয়ে রোগীরা অনেকটাই খুশি এবং তারা বলছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স যদি এভাবে আমাদের সেবা দিয়ে থাকে তাহলে আমরা কিন্তু আর এখান থেকে জেলা শহর বগুড়া শহীদ জিয়া মেডিকেল কলেজে তাদেরকে যাইতে হবে না, এখান থেকে তাদের কাঙ্ক্ষিত সেবা পাবে বলে আশা করছেন। এই ছিল আমার কাছ থেকে। সারোয়ার জাহান, শেরপুর, বগুড়া।